বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, জামালপুর থেকে সাতবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক প্রতিমন্ত্রী, অত্যন্ত দক্ষ সংগঠক, যার নেতৃত্বে ঢাকা বিভাগের ঢাকা জেলা সহ প্রতিটি জেলার প্রতিটি ইউনিটের সফল সম্মেলনের মধ্য দিয়ে কমিটি সম্পন্ন হয়েছে, সেই আমাদের সকলের প্রিয় নেতা, যার দিক নির্দেশনা নিয়ে আমরা সব সময় এই ঢাকা জেলা আওয়ামী লীগের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি, আমাদের সকলের প্রিয় সাবেক প্রতিমন্ত্রী জননেতা জনাব মির্জা আজম এমপি, জননেতা জনাব মির্জা আজম এমপি এখন বক্তব্য রাখছেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা 1975-এর 15 আগস্ট থেকে দীর্ঘ 6 বছর বিদেশ থেকে যখন বাংলাদেশে পদার্পণ করেন 1981 সালের এই দিনে 17ই মে তিনি প্রত্যাবর্তন করেছিলেন। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত আজকের এই আলোচনা সভা, আজকের এই আলোচনা সভার সভাপতি ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি, যিনি দীর্ঘ সময় ঢাকা জেলা আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন, সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘ সময় এবং সভাপতি হিসেবে প্রায় 30 বছরের অধিক সময় তিনি ঢাকা জেলা আওয়ামী লীগের দায়িত্ব পালন করছেন। আপনাদের সেই প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ এমপি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, যিনি বাংলাদেশের ব্যবসায়ী সমাজের উজ্জ্বল নক্ষত্র এবং এই বাংলাদেশকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী 1941 সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য যে কর্মসূচি নিয়েছেন, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করছেন ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে নির্বাচিত, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য জননেতা সালমান ফজলুর রহমান এমপি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, জাতীয় সংসদ সদস্য, 1975 পরবর্তী আমরা যখন নূতন ছাত্রলীগের কর্মী হিসেবে যোগদান করেছি, যখন আমি জেলা পর্যায়ের ছাত্রলীগের একটা সামান্য কর্মী, তখন যিনি কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন সেই প্রিয় নেতা জনাব আহমদ হোসেন এমপি উপস্থিত রয়েছেন। ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, বিপ্লবী জননেতা, সাবেক ছাত্রনেতা পনিরুজ্জামান তরুণ এমপি উপস্থিত, ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা জেলা পরিষদের চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান উপস্থিত রয়েছেন, ঢাকা জেলা আওয়ামী লীগের সহসভাপতি, যিনি গত মে দুইবার সংসদ সদস্য ছিলেন, ত্রাণ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন ডাক্তার এনামুর রহমান উপস্থিত, ঢাকা থেকে নির্বাচিত জাতীয় নূতন প্রথমবারের মতো নির্বাচিত এমপি আশুলিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ মঞ্চে উপবিষ্ট সকল থানা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, ঢাকা জেলা আওয়ামী লীগের অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা চেয়ারম্যান বৃন্দ এবং আজকের এই আলোচনা সভায় উপস্থিত ঢাকা জেলার সকল থানা থেকে আগত আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, মৎস্যজীবী লীগ, তরুণ লীগ সহ বিভিন্ন আমার প্রিয় ভাই বোনের আসসালামু আলাইকুম। আজকে আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির মহান শিক্ষক, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের মহান নেতা, জোট নিরপেক্ষ আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, জুলিও কুরি পদকে ভূষিত বিশ্ব শান্তির দূত, শতাব্দীর মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুর সাথে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর সুযোগ্য তিন সন্তান শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, বঙ্গবন্ধুর দুই পুত্রবধূ বঙ্গবন্ধুর ভাই শেখ আবু নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত এবং ভগ্নমতু ভাগ্নে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি সহ সকল শহীদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই 1971-এর মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলায় আইবি রহমান সহ যারা 24 জন মানুষ যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্য শেষ করতে চাই। আমার বক্তব্যের আগে আমি বলতে চাই, আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন। আমি 2019 সালে প্রথমবারের মতো সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পাই এবং দায়িত্ব পাওয়ার পর এই ঢাকা বিভাগের দায়িত্ব আমাকে অর্পণ করা হয় এবং সেই ঢাকা বিভাগের 17টি সাংগঠনিক জেলা আমার কর্মপরিধির মধ্যে ছিল। সেই 17টি সাংগঠনিক জেলার মধ্যে দায়িত্ব পাওয়ার পথে সবচেয়ে দুর্বল কাঠামো যে জেলাটি ছিল, সেই জেলাটি ছিল এই ঢাকা জেলা আওয়ামী লীগ। এই ঢাকা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা এমনই ছিল, জাতীয় কোনো কর্মসূচিও ঢাকা জেলা আওয়ামী লীগের ব্যানারে কিন্তু পালিত হতো না। ঢাকা জেলা আওয়ামী লীগের কোনো কার্যালয় ছিল না। কিন্তু আজকে অত্যন্ত সৌভাগ্যের বিষয়, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনাকে আমি জানিয়েছিলাম, ঢাকা জেলা আওয়ামী লীগের দুর্বলতার প্রধান কারণ ঢাকা জেলা আওয়ামী লীগের কোনো কার্যালয় নেই। মাননীয় প্রধানমন্ত্রী এই কথা শোনার পর ঢাকা জেলা আওয়ামী লীগের সকল ব্যর্থতা নিজের কাঁধে নিয়েছেন এবং বলেছেন, ইতিমধ্যেই আমাদের সংগ্রামী ভাই বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, ঢাকা কেরানীগঞ্জ থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, সাবেক মন্ত্রী জননেতা অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সফল স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি এই ঢাকা তেজগাঁ আসন থেকেই চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং সফল স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশের মানুষের তিনি অভিনন্দন পেয়েছেন, সেই প্রিয় নেতা জনাব আসাদুজ্জামান খান কামাল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলছিলাম যে ঢাকা জেলা আওয়ামী লীগ আজকে আমার ঢাকা বিভাগের 17টি সাংগঠনিক জেলার মধ্যে সবচেয়ে শক্তিশালী কাঠামো আজকে ঢাকা জেলা আওয়ামী লীগের। এবং যেই ঢাকা জেলা গঠিত হওয়ার প্রায় 40 বছরে যেই জেলায় দলীয় কার্যালয় ছিল না জেলা আওয়ামী লীগের, সেই জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কৃপায় এবং আজকের প্রধান অতিথির সহযোগিতায় আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দলীয় কার্যালয় ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়। প্রিয় ভাইয়ের আমার, আজকে যে বিষয়ে আলোচনা সভা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস 1981 সালের 17 মে এই দিবসে তিনি প্রবাসী জীবন থেকে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। সেদিন বাংলাদেশের কি অবস্থা ছিল? 1975-এর 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যাকারী জিয়াউর রহমান মুস্তাক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়েছেন এবং রাষ্ট্র ক্ষমতায় গিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য একে একে সকল বীর মুক্তিযোদ্ধার সেনা অফিসার, নৌবাহিনী অফিসার, বিমান বাহিনী অফিসার তাদেরকে ধরে নিয়ে হত্যা করেছে বিভিন্ন মিথ্যা মামলায় তাদের ঢুকিয়ে দিয়ে। শুধু তাই নয়, জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় এসে প্রথম যিনি কোর্স করলেন যে 1975-এর আগে 1971-এর পরবর্তী সময়ে এই বাংলাদেশের বিভিন্ন যুদ্ধাপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। যারা অগ্নিসংযোগ করেছে, নারী ধর্ষণ করেছে, খুন করেছে, তাদেরকে ধরে নিয়ে যুদ্ধাপরাধীদের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। কারাগারে বন্দী ছিল 11,000 যুদ্ধাপরাধী। জিয়াউর রহমান এক কলমের খোঁচায় সেই যুদ্ধাপরাধীদের মুক্ত করে দিয়েছে। আর সকল মুক্তিযোদ্ধাদের নিয়ে কারাগারে বন্দী করা সহ তাদের একে একে হত্যা করত জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করার জন্য প্রতিনিয়ত কাজ করত। সেই 1971-এর সেই স্লোগান জয় বাংলা স্লোগান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রেডিও টেলিভিশনে বঙ্গবন্ধুর নাম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। শুধু তাই নয়, সেই 1971-এর ঘাতক গোলাম আজম পাকিস্তানি নাগরিক, তাকে বাংলাদেশে আনার অনুমতি দেওয়া প্রদান করা হয়েছে। বহু দলীয় গণতন্ত্রের নামে সেই 71-এর সেই যুদ্ধাপরাধীর দল জামাত তাদেরকে রাজনীতি করার জন্য সুযোগ দিয়েছে জিয়াউর রহমান। এবং মুক্তিযোদ্ধারা কোথাও গিয়ে নিজের পরিচয় দিতে পারত না, লজ্জাবোধ করত। কারণ কোন সরকারি অফিস আদালতে গেলে যদি বীর মুক্তিযোদ্ধাদের পরিচয় দেওয়া যেত তাহলে হয়তো তার কাজটি হতো না। রাজাকার আলবদর আল শামস তাদেরকে মোটা তাজা করার জন্য ব্যাংক, বিমা, ব্যবসা, হাসপাতাল সবকিছু রাজাকারদের দেওয়া হতো। এই বাংলাদেশ ছিল সেই 71-এর পরাজিত সৈনিকদের দখলে। এই বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ ছিল। পরবর্তীতে যখন রাজনীতি চালু হলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি সেই স্বাধীনতা বিরোধীরা জাসদ নামে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের ব্যানারে তারা বাংলাদেশের ছাত্র রাজনীতি শুরু করলো এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে সেই জাসদের সাথে বঙ্গবন্ধুর সেই মুজিববাদী ছাত্রলীগের প্রতিনিয়ত সংঘাত, সংঘর্ষ এরকম চলতো। এমন একটি অবস্থার মধ্যে বাংলাদেশে 6টি বছর কেটে গিয়েছে। এই বাংলাদেশ তখন দরিদ্রতম দেশ। জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় যেদিন আসে সেদিন বাংলাদেশে বঙ্গবন্ধুকে যেদিন হত্যা করা হয় সেদিন বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় ছিল $278।
আর 1981 সালে জিয়াউর রহমান যেদিন মারা যায় সেদিন এই বাংলাদেশের মাথা পিছু আয় ছিল $228। বঙ্গবন্ধুকে হত্যা করার পর বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে গিয়েছে জিয়াউর রহমান। পাকিস্তানি স্বার্থ কায়েম করার জন্য সার্বভৌমিক চেষ্টা করত। ঠিক তখন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সম্মেলনের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পান এবং বাংলাদেশের সভাপতি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পাওয়ার পর 1981 সালের 17 মে তিনি যখন বাংলাদেশে আসার প্রত্যাবর্তন করার তারিখ ঘোষণা হয়, জিয়াউর রহমান সরকার সাথে সাথে ক্যাবিনেটের মিটিং দেন এবং সেই ক্যাবিনেটের মিটিং থেকে শেখ হাসিনা যাতে বাংলাদেশে আসতে না পারে তার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। পার্লামেন্টে বক্তৃতা দেওয়া হয়, শেখ হাসিনা বাংলাদেশে আসলে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হবে, সেই কারণে রাজনীতি নিষিদ্ধ করার জন্য তারা বিভিন্ন বক্তৃতা দেন পার্লামেন্টে। প্রিয় ভাইয়ের আমার, তারপরেও শেখ হাসিনা এই সমস্ত খুনিদের, তখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল কারা? বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, যখন তারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে সেই খুনিরা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না। বঙ্গবন্ধু ছিলেন রাষ্ট্রীয় ক্ষমতায়। বঙ্গবন্ধু রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় যে খুনিরা বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকলকে হত্যা করেছে, সেই খুনিরা বাংলাদেশের তখন রাষ্ট্রীয় ক্ষমতায়। তারা দেশের রাষ্ট্রপতির দায়িত্ব আছেন, কেউ মন্ত্রিত্বের দায়িত্ব আছেন, আর যারা সরাসরি খুনি বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশের দূতাবাসে পদস্থ দায়িত্ব তারা পালন করছেন। সেই সময় শেখ হাসিনা বাংলাদেশে আসার সিদ্ধান্ত নেন। তাকে হুমকি দেওয়া হয়, জানানো হয় বাংলাদেশে আসলেই তাকে হত্যা করা হবে, তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু শেখ হাসিনা তিনি জানতেন বাংলাদেশে গেলে তার উপর এরকম অত্যাচার, নির্যাতন, হত্যা করা হতে পারে। কিন্তু বঙ্গবন্ধু কন্যা তারপরেও নিজের জীবন বাজি রেখে তিনি এই বাংলাদেশে 1981 সালের 17 মে তিনি প্রত্যাবর্তন করেছেন। এবং যেদিন প্রত্যাবর্তন করা হয় সেই বিমানবন্দরে লক্ষ লক্ষ মানুষ এবং ঝড় বৃষ্টির মধ্যে সেদিন আমরা স্লোগান ধরেছিলাম, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি তোমার সাথে। আর তখন আমরা স্লোগান ধরতাম যখন ছাত্রলীগের প্রথম একজন কর্মী হিসাবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আহমদ ভাইরা জেলা পর্যায়ে যেতেন, আমাদেরকে বলতেন আমাদের একটি যুদ্ধ করতে হবে, বঙ্গবন্ধুর হত্যার প্রতিশোধ নিতে হবে এবং সেই যুদ্ধ হবে কাদের সাথে? বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে তারাই হলো বঙ্গবন্ধুর খুনি, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। যার জন্য আমরা স্লোগান দিয়েছি, জালো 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 জালো, আগুন জ্বালো আগুন জ্বালো, এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে, বিভিন্ন স্লোগান। এবং স্লোগান দিয়েছিলাম সেদিন, জিয়া তোমার মরণ হবে, কাফন ছাড়া দাফন হবে। আমরা এই স্লোগানের পরেই আমরা দেখেছি জিয়াউর রহমানের মৃত্যুর সময় তার কিন্তু কাফন পরানো হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থার মধ্যে শেখ হাসিনা সেদিন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন এবং বাংলাদেশে প্রত্যাবর্তন করার পর আমরা কি দেখেছি?
আমরা সেদিন দেখেছি শেখ হাসিনা বাংলাদেশে এসেই এই বাংলাদেশের মানুষ ধারণা করতো না যে আওয়ামী লীগ নামক কোনো দল কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, আওয়ামী লীগ কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে না, এটাই ছিল সকলের জানা। কিন্তু শেখ হাসিনা ধাপে ধাপে তিনি এগিয়ে গেলেন। আস্তে আস্তে দেখা গেল 1986 সালে একটি পার্লামেন্টের নির্বাচন হলো। তিনি বাংলাদেশে ফেরার 5 বছরের মধ্যে তিনি সেই নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগকে তিনি জাতীয় সংসদের বিরোধী দলের আসনে তিনি বসালেন। 90 জন এমপি সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। এরপর আস্তে আস্তে ধাপে ধাপে আন্দোলন সংগ্রাম এগিয়ে নিয়ে 1996 সালের 12 জুনের নির্বাচনের মাধ্যমে এই আওয়ামী লীগকে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করলেন। এবং রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করার পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি করেছিলেন আপনারা জানেন। এই বাংলাদেশের মানুষ কখনো আশা করে নাই বঙ্গবন্ধু হত্যার বিচার হতে পারে। ওই সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো কুখ্যাত রাজাকার আলবদর যারা 1971 সালের মানুষ হত্যা করেছে তাদের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে, কেউ কখনো বিশ্বাস করে নাই। কিন্তু শেখ হাসিনা দেখা গেল কি, সকল খুনিদের একে একে গ্রেপ্তার করা হলো, যুদ্ধাপরাধীদের বিচার করলেন, বঙ্গবন্ধু হত্যার বিচার করে তাদের রায় তিনি কার্যকর করেছেন। প্রিয় ভাইয়ের আমার, শেখ হাসিনা আজকে তার নিজের যোগ্যতায় মেধায় আজকে বিশ্বের 1 নাম্বার তিনি প্রধানমন্ত্রী, শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী। তার নিজের যোগ্যতায় মেধায় সারা বিশ্বের সৎ প্রধানমন্ত্রীর মধ্যে 3 নম্বরের নাম আজকে শেখ হাসিনা। আজকে শেখ হাসিনা এই বাংলাদেশের উন্নয়নের রোল মডেল, আজকে বিশ্বের উন্নয়নের রোল মডেল হন আজকে শেখ হাসিনা। শেখ হাসিনা 2009 সালে যেদিন রাষ্ট্রীয় ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, সেই দিন এই বাংলাদেশের মাথাপিছু আয় ছিল $540। আজকে সেই জায়গা থেকে এই গত 15 বছরের ব্যবধানে আজকের এই বাংলাদেশের মাথাপিছু আয় আজকে $2824। বাংলাদেশ ছিল দরিদ্রতম দেশ, সেই দেশ থেকে আজকে নিম্ন মধ্যম আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ থেকে এখন আমরা উন্নয়নশীল দেশের কাতার উঠেছি। এখন শেখ হাসিনার নূতন স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তিনি কাজ করছেন এবং আমরা আওয়ামী লীগকে এ পর্যন্ত 4বার টানিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন এবং তার লক্ষ্য সর্বশেষ 2041 সালের মধ্যে এই বাংলাদেশকে তিনি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করাবেন এবং সেই লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। প্রিয় ভাইয়ের আমার, শেখ হাসিনার সেই লক্ষ্য বাস্তবায়ন করার জন্য আজকের শেখ হাসিনার এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করব। এটাই হোক আমাদের শপথ। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।